আজকের recipe prawn fry. প্রথমে আমি চিংড়ি মাছ নিলাম। চিংড়ি মাছ ভালো করে ছাড়িয়ে ধুয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, ময়দা দু চামচ, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব ভালো করে মেখে নিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে তেল গরম হতে তেলের মধ্যে দিয়ে দিলাম। বেশি ভাজবো না, ভাজ বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই আমি হালকাভাবে ভেজে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এবার আমি ওটা নেড়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। আমার prawn fry ready হয়ে গেল। খুবই সুস্বাদু। আপনারা ভাতের সঙ্গে পরিবেশন করুন। নমস্কার।